হিরণ্য দাস, গোবর্ধন দাস, তৎকালীন সময়ে যার বছরে বারো লক্ষ টাকা কর আদায় হতো। আমরা কি ছেড়েছি ভগবানের জন্য? তারা ছেড়েছে। রঘুনাথ সবকিছু বিসর্জন দিয়ে নববধূকে ছেড়ে শ্রীক্ষেত্রে জগন্নাথ মন্দিরের সিংহদ্বারে, যেখানে প্রসাদ বিতরণ হয়, সারিবদ্ধভাবে সবাই বসে থাকতো, সেখানে রঘুনাথ ভিক্ষা করত। ভিক্ষা করে যা পেত সেটাই ভগবানকে দিয়ে প্রসাদ করে খেত। একজন এক পান্ডা এসে বললেন, রঘু লজ্জা করে না, ঘর ছেড়ে এখানে এসেছো নিজের পেট ভরতে নাকি ভজন করতে? ভিক্ষা করছো? বাবা, আমার ঘরে যে চালা ছিদ্র, এটা তখনই বুঝতে পারবো যখন বৃষ্টির জল পড়বে। ভজনের ভুল ত্রুটি ভক্ত বৈষ্ণবের বাজারে না গেলে কখনো বোঝা যায় না। রঘুনাথ চিন্তা করলো, সত্যি আমি আমার নিজের ভুরি ভোজ করতে তো এখানে আসিনি, এসেছি ভজন করতে। ভিক্ষা করা বাদ দিলেন, সিংহ দ্বারে বসে রইলেন। প্রত্যেকদিন ভক্তরা আসা যাওয়ার পথে যদি কেউ প্রসাদ দেয় সেটাই পায়। কিন্তু ওই যে ভগবানের পরীক্ষা বড় কঠিন। আবার একজন এসে বললেন, রঘু লজ্জা করে না, সিংহ দ্বারা দাঁড়িয়ে ভিক্ষা করছো, এর থেকে বেশ্যাবৃত্তি অনেক ভালো। রঘুনাথ সিংহ দ্বারটাকেও ছেড়ে দিলেন। রাজার ছেলে। জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণের পর যে প্রসাদটা বেঁচে যায় উচ্ছিষ্ট, পাশেই গোশালা, সেই গোশালাতে গরুর সেবার জন্য দেওয়া হয়। আর গরু সেবা করবার পরেও যেটা উচ্ছিষ্ট থাকে, ওখানকার ভক্তরা জল দিয়ে ধুয়ে দেয়, একটা নালা দিয়ে সেই প্রসাদগুলো ভেসে চলে যায়। রঘুনাথ রাতের অন্ধকারে সেই গোশালার নালার কাছে গিয়ে দেখে কিছু প্রসাদ ওই নালা দিয়ে ভেসে যাচ্ছে। সেই প্রসাদ হাত দিয়ে তুলে যখনই নিজের বদনে দিতে যায়, এমন সময় পেছন দিয়ে এসে হাত টেনে ধরলেন, রঘুনাথ কে? আমি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এ কি প্রভু তুমি?
রঘু, যখন ভিক্ষা করতে আমাকে না দিয়ে তো কোনোদিন সেবা করোনি, আর আজ তুমি স্বার্থপরের মতো সেবা করছো আমাকে রেখে। রঘুনাথ আছাড় খেয়ে বললেন, প্রভু কি দেব তোমায়? আজ তুমি যেটা চাইছো আমি কি করে তোমার ওই বদন কমলে দেব? এটা যে তোমার সেবার অযোগ্য, আমি কি করে তোমায় সেবা করাবো? মহাপ্রভু ডেকে বললেন, রঘুনাথ, এতক্ষণ এটা প্রসাদ ছিল, কিন্তু তোমার পরশ পেয়ে এটা মহাপ্রসাদ, আর সেই মহাপ্রসাদ হতে আমায় বঞ্চিত করছো। আজ তোমার কাছে চাইছি, একবার দাও গো আমার বদনে তুলে।
ওরে একবার একবার দাও গো আমার আমার বদনে তুলে।
আমার এমন ভাগ্য আর কবে বা হবে, একবার দাও গো আমার বদনে তুলে।
আমার এমন ভাগ্য কবে বা হবে, দাও গো প্রসাদ আমার বদনে তুলে।
আমার এমন ভাগ্য আর কবে বা হবে, একবার দাও গো আমার বদনে তুলে।
আমার এমন ভাগ্য আমার কবে বা হবে, একবার দাও গো প্রসাদ আমার বদনে তুলে।
ওই যাই থাকবা
রঘুনাথ নয়নের জলে বদন ভাসাইয়ে
না আমি যাই
গৌরাঙ্গের বদন পানে চেয়ে আজ সেই প্রসাদ মহাপ্রভুর বদনে
একটু থাকবা না, তুই একটু থাকো তো, থাকো থাকবি
বলে, প্রভু তুমি যা দিয়েছ তাই দিয়েছি,
তুমি যা দিয়েছ
যাবি
আমি তাই দিয়েছি।
আমি ইহার বেশি কোথায় পাব, যা দিয়েছ তাই দিয়েছি।
আমি ইহার বেশি আমি কোথায় পাবো? তুমি যা দিয়েছ তাই দিয়েছি।
আমি ইহার বেশি কোথায় পাব, যা দিয়েছ তাই দিয়েছি।
আমি হার বেশি কোথায় পাবো?
তুমি যা দিয়েছ তাই দিয়েছি।
একবার সেবা করো গৌর গুণমণি, তুমি যা দিয়েছ তাই দিয়েছ।
একবার সেবা করো গৌর গুণমণি,
দিয়েছ তাই দিয়েছি।
একবার গ্রহণ করো গৌর গুণমণি, যা দিয়েছ তাই দিয়েছ।
একবার গ্রহণ করো গৌর গুণমণি,
বলে এই মিনতি জানাই রাখি,
একবার গ্রহণ করো গৌর গুণমণি,
এই মিনতি জানাই রাখি,
গৌর গুণমণি।
তুমি যা দিয়েছ আমি তাই দিয়েছি।
ভগবান আমাদের কাছে দই রসগোল্লা সন্দেশ মন্ডা মিঠাই কোনো কিছু চাই না। কত টাকার বাতাসা কিনে মন্দিরে দিলে সেটা ভগবানের দেখবার বিষয় নয়। কয়টা প্রদীপ জ্বালালে এটাও ভগবানের দেখবার বিষয় নয়। কত টাকার আগরবাতি জ্বালালে এটাও ভগবানের দেখবার বিষয় নয়। কত টাকার পোশাক আশাক কিনলে, কত টাকার প্রসাদ তুমি বিতরণ করলে এটাও ভগবানের দেখবার বিষয় নয়। ভগবানের কোনো কিছু আমাদের কাছে চাই না, শুধু চাই একটু বিশুদ্ধ কৃষ্ণ প্রেম আর ভক্তি। কার চিত্তে কতটুকু ভক্তি আছে। এই যে আমরা দই রসগোল্লা সন্দেশ সাজিয়ে ভগবানকে দিই, আপনারা কি বলেন ভগবান খায় না গো? ভগবান সরাসরি এসে কখনো গ্রহণ করেন না, ভক্ত সেবা করে কি দিয়ে? না তার বিশুদ্ধ ভক্তের বদন দিয়ে। ভক্ত সেবা।
তোমার হৃদয়ে কতটুকু ভক্তি প্রেম আছে এটাই ভগবান দেখবে। আর এর বাইরে কোথায় কি করলে এটা ভগবানের দেখবার বিষয় নয়। ভগবান শুধু এটুকুই চায় যে তোমরা একটু কৃষ্ণ প্রেম ভক্তি আমায় দাও, এর বেশি আর কোনো কিছু আমি তোমাদের কাছে চাই না। এই কারণেই তো তোমরা জগতে এসেছো। কি গৌরহরির অপূর্ব শিক্ষা। তহি পুনঃ নিগমন নাহি জানি রাত দিন বুঝিস মহাভাব সার। দেখো দেখো প্রেম সিন্ধু অবতার, একদিকে লীলা একদিকে জীব শিক্ষা।